আমি দেখলাম চট্টগ্রামে এক তথাকথিত মুক্তিযোদ্ধা আব্দুল হাই কানু, নামের সৌন্দর্য কি কানু? হ্যাঁ, এই কানুরের জুতার মালা পরাইছে। আমাদের দেশের মিডিয়া এবং ফ্যাসিবাদের প্রেতাত্মারা এটাকে বিশাল একটা সুযোগ হিসাবে নিয়েছে। অনেক মানুষ আমাকেও বলেছে যে হুজুর, এই কাজটা কি ঠিক হয়েছে? তো আমি বললাম ঠিক হয়েছে না বেঠিক হয়েছে, এটার কারণ উদ্ঘাটন ছাড়া তো আপনি আমার থেকে আনসার পাবেন না। আমি একটু অপেক্ষা করতে চাই। পরে তার আমলনামা আমি গুগলে চার্জ দিলাম, দেখলাম সে বেশি না, 9টা খুন করছে। কয়টা? 9টা খুনের আসামি, নাম্বার 1 আসামি। চুরি, ডাকাতি, লুণ্ঠন থেকে শুরু করে এমন কোন অপকর্ম নেই, নারীর সম্ভ্রম হানি থেকে শুরু করে ওই বাটপার নষ্ট করে নাই এমন কাজ নাই। সবচেয়ে বড় কথা হলো, এই বিগত ফ্যাসিজম যত অপকর্ম করেছে সব অপকর্মের সহকর্মী ছিলেন তিনি। এখন তিনি কি করলেন? সস্তা একটা আবেগ জাগ্রত করার জন্য বললেন, আমার গলায় জুতার মালা দেওয়া মানে টোটাল সব মুক্তিযোদ্ধাদের গলায় জুতার মালা দেওয়া। এটা আপনারা পাইছেন না? এই গাদার বাচ্চা, তুই যদি চুরি করস তাহলে কি সব মুক্তিযোদ্ধারা চোর? জবাব দেন। তুই যদি ধর্ষণ করেছিস, আমার দেশের সেই সব মুক্তিযোদ্ধাকে কি ধর্ষণ বলবো? দর্শক, লা তাজিরু ওয়াজিরাতুন উইজরা উখরা। A drowning man catches at a straw. ইংরেজিতে একটি প্রবাদ আছে, ডুবন্ত মানুষ মাথার উপর দিয়ে ভেসে যাওয়া খড় দেখলেও এটা ধরে ভাসতে চায়, ঠিক না? ওই বাটপার নিজে দুনিয়ার সব অপরাধ করে এখন আমাদের মহান মুক্তিযুদ্ধের বীর সেনানীদেরকে ঢাল বানিয়েছে। কি বানিয়েছে? ঢাল বানিয়েছে। আমি তো কম পড়ালেখা করা মানুষ, এরপরও আমি বলবো আপনাদেরকে, আমাদের দেশের মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক নাম কি? জেনারেল, জেনারেল বলেন, জেনারেল আতাউল গনি ওসমানী। তাকে কি সম্মানটা দিয়েছে, কি সম্মানটা সে পেয়েছে, বাদ দেন তার কথা। মুক্তিযুদ্ধের 11টি সেক্টরে যারা বিভিন্ন সময়ে খণ্ডিত ডিউরেশন দায়িত্ব পালন করেছেন, মুক্তিযুদ্ধের সেক্টর কমান্ডারদের মধ্যে 9 জনই জেল হাজতে আছে। আপনারা জানেন? জেলে থেকে মারা গেছে, ধুকে ধুকে কেউ আছে, কেউ মরে গেছে।
যারা নেতৃত্ব দিয়ে দেশটাকে পৃথিবীর মানচিত্রে একটি দেশের অস্তিত্ব আবিষ্কার করলেন, যারা একটি পতাকা দিলেন, যারা একটি মানচিত্র দিলেন, যাদের কল্যাণে আমি একটি পাসপোর্ট পেয়েছি, যাদের জন্য একটি এনআইডি পেয়েছি, যারা একটা ভূখণ্ড দিয়ে গেলেন, তাদেরকে আমরা সব সময় স্যালুট করি, ঠিক না? তাদের জন্য দোয়া করি। তবে এদের মধ্যে কেউ যদি সুবিধাভোগী নারী দর্শনকারী হয়, তাহলে দোয়া না জুতার পিটা? জুতার পিটা। আমি আপনাদেরকে অথেন্টিক সোর্স মেনশন করে যদি কথা বলি, বহু বহু লোক রসুলের সাথে একসাথে যুদ্ধ করার পরও খুব কঠিন পরিণতি নিয়ে দুনিয়া থেকে গেছে, ঠিক না? সারা জীবন আমল করে শেষে মাত্র একটা কাজ করে জাহান্নামী হয়েছে। উদাহরণ ইসলামে আছে না নাই? তো আল্লাহ তাআলা কালামে হাকিমে এই কথাটাই বলেছেন যে তোমার কাজের বদলা তোমাকেই রিসিভ করতে হবে, তুমি অন্য কাউকে ঢাল বানিয়ে তোমার দুর্বিসন্ধি চরিতার্থ করতে পারবা না। এজন্য এখানে যারা আছেন তারা ভুল বুঝবেন না। অপরাধী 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 অপরাধী। গত দুই জুমার আগের জুমা কি ওয়াজ করলাম আপনাদেরকে? ওয়ালাউ কানু আবাআহুম। হযরত ওমর কি বলেছে? বদরের বন্দীদের মধ্যে তাদেরকে শুধু হত্যা করতে হবে তা নয়, আত্মীয় আত্মীয়কে দেন হত্যা করার জন্য, কারণ আমরা প্রুভ করতে চাই আমাদের এই কলিজাকে স্ক্যান করে মূর্তি পূজারী মুশরিকদের জন্য আমাদের এই কলিজায় কোনো সহানুভূতি নাই। কথা বলেন ঠিক কিনা?